অনেক দিন পর আজকে একটা বিয়ের দাওয়াত পেলাম, মানে এরকম বিয়ের দাওয়াত পেলাম, because অনেক দিন ধরে ট্রেডিশনাল খাবার হয় না, শুধু বুফে বুফে করেই আমাদের জীবন যাচ্ছে। অমি এবং এমিলির বিয়েতে আমরা সবাই একসাথে হয়েছি, অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, সব মিলে অনেক অনেক মজা হচ্ছে। তো আপনারা দেখতে চেয়েছিলেন একটা বিয়ের দাওয়াতের সুন্দর video, it it will be a nice video. Anyways, আমরা এখন খাচ্ছি কাচ্চি, এবং কাচ্চি দেখতে পাচ্ছেন একটার পর একটা সাজিয়ে রেখেছে, এগুলো দেখতেও যে কি ভাল লাগে, আর মনটা তো আনচান করছে কখন বসে খাবো। এনিওয়েজ, এখানে দেখতে পাচ্ছেন মুরগির রোস্ট আছে, সাথে জালি কাবাব আছে, সালাদ আছে এবং আছে টক। এটা হচ্ছে আলু বখারা দিয়ে একটা সুন্দর টক বানায়, এই আগে তেঁতুল দিয়ে অনেকে বানায়, বাট আলু বখারা দিয়ে খেতে অনেক ভাল লাগে। অনেক গেস্ট এসছে, সব মিলিয়ে খুব উৎসব মুখর একটা সময় যাচ্ছে। আমরা এসেছি আজকে আমানা ফুড ভ্যালিতে। এখানে আসলে নর্মালি বুফে আয়োজন করা হয়। তো যাই হোক, আজকে কিন্তু বরিশাল থেকে কয়েকশো মিষ্টি এসছে, এটা কিন্তু আলাদা করে এনেছে জামাই পক্ষ বা বউ পক্ষ তারা এনেছে। এই বরিশালের মিষ্টির বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে না রসগোল্লা না নর্মাল মিষ্টি, এটা একদম খুব লাইট একটা মিষ্টি। আপনি যদি নর্মালি তিন থেকে চারটা মিষ্টি খেতে পারেন, তাহলে এখানে ডাবল আটটা বা দশটা খেতে পারবেন। এনিওয়েজ, এখানে অনেক মেহমান এসছে, সবাই উৎসব মুখর আছে এবং দেখুন কত সুন্দর সালাদ দিয়েছে তারা। এটা আসলে একটা সবজির মতো করেছে এবং চাইনিজ সবজি বলে এটাকে, খেতে ভাই দুর্দান্ত। এখানে অনেক অনেক ফ্রেন্ডরা অনেক দিন পর আমরা একসাথে হচ্ছি। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম, বাসনটা উল্টালাম, বুঝতেই পারছেন খুব বিশাল একটা প্রিপারেশন। এখন আমি নিচ্ছি হচ্ছে খাসির কাচ্চি, আহ সাথে একটা আলু, আলু থাকলে তো ভাই আর কিছু লাগেই না। তো এখানে আমি সালাদ নিচ্ছি, সালাদটা বলতে সবজি যেটা বললাম, এই সবজিটাও ভাই অনেক মজা ছিল। আর চাটনিটা আমি খুবই বেশি পছন্দ করি, আমি চাটনি যতটুকু মন চায় ততটুকুই নিয়েছি। তো শুরু করলাম বিসমিল্লাহ বলে খাসির কাচ্চি। খাসিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হালকা একটু শক্ত ছিল বাট it's okay, আমার কাছে মজা লেগেছে খুবই। তো সবাই মিলে যখন উৎসব মুখর আয়োজন করছে তখন আমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেল সাটায় খাচ্ছে। তো সাটায় খাওয়া মানে ধুমসে খাওয়া আর কি। তো আমরা একসাথে বসেছি। এটা হচ্ছে জালি কাবাব। জালি কাবাবটা আসলে আমি কখনোই পছন্দ করি না, খুব রেয়ারলি আমি দুইটা জায়গায় পছন্দ করেছি। এতে যাবে জালি কাবাব ভালো ছিল, যেটা স্ট্যান্ডার্ড সেটাই ছিল। আর এটা হচ্ছে মুরগির রোস্ট, মুরগির রোস্টটাও আসলে অনেক মজা ছিল। আর সবচেয়ে সবার আকর্ষণ হচ্ছে বরিশালের এই রসগোল্লা। এটা আসলে রসগোল্লাই বলা চলে সর্বোচ্চ, because এটা রসে টইটম্বুর, খুবই লাইট মিষ্টি এবং খেতে অনেক মজা। আমি প্রায় ষাটটার মতো খেয়েছি, আসলে বলতে এমন লাগছে বাট আমি ষাটটাই খেয়েছি, আমি খুবই পছন্দ করেছি। এনিওয়েজ, এটা হচ্ছে প্লেটার, এটা special platter for bride and groom, মানে বরকনের জন্য তারা আলাদা করে সাজিয়েছে। অনেক সুন্দর একটা প্লেটার, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমাদের আলাদা করে দিয়েছিল। বন্ধু বলেছিল বসতে, বাট it's better আমরা পাশে না বসে আত্মীয়রা যাতে বসে, এই সুযোগটা আমরা করে দিই। এইটা হচ্ছে খাওয়া শেষে পান সুপারির আয়োজন। যদিও আমি পান সুপারি এখনও খেতে পারি না, বাট I like এই যে এই মিষ্টি যে এরকম থাকে না পাঁচফোড়ন বা অন্যান্য কিছু দিয়ে, ওইটা আমি খুব পছন্দ করি। এইটা আমার বন্ধুরা মশলা দিয়ে খাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের একটা মব বলতে পারেন, অনেক দিন পরে একসাথে মিলন হয়েছে আমাদের, দেখা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আমরা খুবই দুর্দান্ত একটা মজার সময় পার করেছি সবাই মিলে। অমি এবং এমিলির জন্য সবাই দোয়া করবেন, অনেক ভালো থাকুক, সুখে থাকুক, অনেক শান্তিতে থাকুক। ধন্যবাদ সবাই।